এটা কি কি খেলা? বাস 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 খেলা এটা? বা এটা কি খেলা? বাস বাস। আহা, অ্যাক্সিডেন্ট! আহা আহা, অ্যাক্সিডেন্ট! ঠিক করে নাও, ঠিক করে নাও, হয় নাই। হ্যাঁ, এখন ঠিক আছে। গাড়ি কোথায় চলে যায়? এই গাড়িটা কোন পর্যন্ত যাবে? এই বাসটা কোন পর্যন্ত যায়? বাসটা কোন পর্যন্ত যায় পাপা? আমাকে নিবা? নিবা আমাকে? আমাকে নিবা না?